সকাল সকাল জলখাবারে কি বানাবেন ভাবছেন? ঝটপট মাত্র ১ কাপ গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের অভিনব এক recipe, একদম কম তেলে তৈরি, স্বাস্থ্যকর, পুষ্টিকর, যেটা খেলে পেটটাও ভরে যাবে সারা দিনের জন্য। রেসিপিটা তৈরি করার জন্য এখানে ১ কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। তারপরে এই চালটাকে খুব ভালোভাবে পরিষ্কার একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি, কারণ এই চালটা আমরা ধোবো না, ডাইরেক্ট গুঁড়ো করে নেব। তবে আপনারা যেই চালের রোজ ভাত খান সেটা দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। এখন এই গোবিন্দভোগ চালটা আমি একটা মিক্সির ছোট জারের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। সিদ্ধ চাল দিয়ে করলে গুঁড়োটা করতে একটু দেরি হয়, সেই ক্ষেত্রে ভিজিয়েও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এইখানে দেখুন বন্ধুরা, গুঁড়ো করা হয়ে গেছে। এখন এই চালের গুঁড়োটা চেলে নিতে হবে। তার জন্য বাটির মধ্যে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি, ঢেলে দিচ্ছি চালের গুঁড়ো। খুব ভালোভাবে চেলে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। চালের গুঁড়োটা খুব ভালোভাবে চালা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর পাউডার তৈরি করে নিয়েছি। যেহেতু গোবিন্দভোগ চাল, তার জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এখন আমরা একটা ব্যাটার তৈরি করব। তার জন্য জল নিয়ে নিয়েছি ১ কাপের থেকে একটু কম। চায়ের কাপ মেপে দেখলে ২ কাপ পরিমাণে আছে। এবার খুব ভালোভাবে চালের গুঁড়োর ব্যাটার তৈরি করতে হবে। আপনাদেরকে বলে দিচ্ছি, যদি আপনারা চাল ভিজিয়ে তৈরি করতে চান তাহলে জল দিয়েই চালটা পেস্ট করে নেবেন। সেই সময় আপনারা ১ ঘন্টা চালটাকে ভিজিয়ে রাখবেন, তারপরে পেস্ট করবেন। তবে আমি আর চাল ভিজালাম না, ঝটপট তৈরি করার জন্য ডাইরেক্ট গুঁড়ো করে নিয়েছি। আর আপনাদের ঘরে গুঁড়ো থাকলে সেটা দিয়েও করতে পারেন। এখানে কনসিস্টেন্সি আপনাদের দেখিয়ে দিলাম, এর থেকে আর বেশি পাতলা করবেন না। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে এসেছি। এখন আপনাদেরকে দেখিয়ে দেব ব্যাটারটা কত গাঢ় হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হচ্ছে না। পারফেক্ট ব্যাটার আমাদের রেডি করা হয়ে গেছে। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আপনারা একটু বুঝে শুনে দেবেন। নুন দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব। নুন খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর জলের আন্দাজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন জল কিন্তু হাফ কাপ মতো রয়ে গেছে। এখন এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ক্যাপসিকাম কুচি, 2 চামচ টমেটো কুচি, আর লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো। এখানে আমি পাকা লঙ্কা ইউজ করেছি। 2 চামচ দিয়ে দিচ্ছি Sweet কর্ন। আপনাদের ঘরে যদি না থাকে স্কিপ করে দেবেন, কোনো অসুবিধে নেই। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এমনিতেই বাচ্চারা কিন্তু সবজি খেতে পছন্দ করে না, তাই এইভাবে একবার তৈরি করে দেবেন, দেখবেন ভীষণ ভালো খাবে। কারণ পিৎজার মধ্যেও Sweet কর্ন থাকে, তার জন্য দেখবেন পিৎজা কিন্তু বাচ্চারা ভীষণ ভালো খায়। সবশেষে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন টক দই। আজ আমি এই জলখাবারের রেসিপিটা ভীষণ হেলদিভাবে তৈরি করছি, তার জন্যই টক দই দিয়ে দিলাম। এর মধ্যে আর আমরা কোনো রকম মশলা ইউজ করব না। ফাইনালি আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সি। দেখুন একদম পারফেক্ট আছে। এবার চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে গামলার মধ্যে বেশি করে জল দিয়ে বসিয়ে দিয়েছি আর খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর রেসিপিটা তৈরি করব ঝাঁঝরি থালার মধ্যে। এখানে ঝাঁঝরি থালার মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যে 2 গ্লাস জল দিয়েও ফুটিয়ে নিতে পারেন। কড়াইয়ের ওপরে ঝাঁঝরি থালা এইভাবে বসিয়ে দিয়েও তৈরি করতে পারেন। এখন ব্যাটার খুব ভালোভাবে হাতা দিয়ে নাড়িয়ে দেব। ব্যাটার দেওয়ার আগে এইভাবে নাড়িয়ে দেবেন, না হলে নিচে বসে যাবে। যখন দেখবেন ওপর থেকে এইভাবে বাষ্প উঠে আসছে তখন দিতে হবে, তাহলে আর নিচে পড়বে না গলে গলে। দেখুন আমি 1.5 হাতা মতো দিয়ে দেবো, আর খুব বেশি বড় করার দরকার নেই, ছোটই রাখবো। আর একটু ছড়িয়ে দিতে হবে। 1.5 হাতার থেকে একটু কম দিয়েছি। ব্যাটার দিয়ে দেবার পর 1 মিনিটের জন্য ঢেকে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন ওপর থেকে পুরো ড্রাই হয়ে গেছে। ড্রাই যে হয়েছে সেটা বোঝানোর জন্য আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখন একটা রুমাল দিয়ে থালাটাকে উল্টে দেব। একটু সাবধানে উল্টে দেবেন, না হলে আবার হাতে ছ্যাঁকা লাগতে পারে। 1 মিনিটের জন্য উল্টে দিয়েছিলাম, তাতে করে সিদ্ধটা আরও ভালোভাবে হয়ে গেছে। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এখন খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখবেন ঠান্ডা হয়ে যাবে। তারপর আমি একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করা ভীষণ ইজি, আপনারা দেখা মাত্রই তৈরি করতে পারবেন বন্ধুরা। আর ভীষণ হেলদি স্বাস্থ্যকর একটা recipe, সকালবেলা জল খাবারে বানিয়ে নিতে পারবেন। এখানে আমি একটা খুন্তি দিয়ে আস্তে করে নিচ থেকে তুলে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবেই উঠে আসলো, আর দেখতে কতটা ভালো লাগছে সবজিগুলো দেওয়ার জন্য, আর খেতেও দুর্দান্ত টেস্ট হয়, সেটা আপনারা তৈরি করলে বুঝতে পারবেন। খুব সহজেই উঠে আসে, অসুবিধেও হয় না। এখন থালাটাকে পরিষ্কার করে নিয়ে আবার আমি তেল ব্রাশ করে নিচ্ছি।
একইভাবে গামলার ওপর আমি বসিয়ে দিয়েছি থালা, আর ওপর থেকে আবার ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দেবার আগে খুব ভালোভাবে নাড়িয়ে নেবেন। এখন আবার 1 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেব। দেখুন ওপর থেকে খুব সুন্দরভাবে ড্রাই হয়ে গেছে। আবার আমি থালাটা উল্টে দিয়ে 1 মিনিটের জন্য ঢেকে দেব। টোটাল মাত্র 2 মিনিট সময় লাগবে তৈরি করতে। এটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। হালকা একটু ঠান্ডা হলেই কিন্তু কেটে নেওয়া যাবে। নাবিয়ে নেবার কয়েক সেকেন্ড পরেই দেখবেন কেটে নিতে পারবেন। আর দেখুন খুব সুন্দর সফট হয়েছে। এখানে আমি 4 পিস করে নিলাম। আবারও খুন্তি দিয়ে একইভাবে তুলে নিতে হবে। আর দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু উঠে যায়। আর দেখুন এবার আমি হাতে করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে বুঝতে অসুবিধে না হয়। এখানে আমি কেটে নিলাম, তাই গোটা যাতে রাখতে পারি তার জন্য আরেক পিস আমি তৈরি করে দেখাচ্ছি। এখানে দেখুন সিদ্ধ করা হয়ে গেছে। পুরো আস্ত রেখে কিভাবে তুলবেন সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। এখানে চাকু দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে ছাড়িয়ে নেবেন। আর ওঠাতে দেখবেন একটু অসুবিধা হবে না, যেহেতু তেল দেওয়া আছে। আপনারা হয়তো ভাবতে পারেন যে চালের তৈরি হয়তো না উঠতে পারে, ঠিক আগের মতোই দেখুন খুন্তি দিয়ে তুলে নিলাম। আর কত সুন্দর লাগছে দেখুন। দুপাশটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এখানে দেখুন বন্ধুরা সব কটা আমাদের তৈরি করা হয়ে গেছে। মাত্র 1 কাপ গোবিন্দভোগ চাল দিয়ে কতগুলো তৈরি করে নিয়েছি দেখুন। আর আপনারা চাইলে এইভাবেও খেতে পারবেন, এটা পুরোপুরি হেলদি, এক ফোঁটাও তেল দেওয়া হয়নি। যারা তেল খেতে একেবারেই পছন্দ করেন না, এইভাবে শুধু শুধুও খেয়ে নিতে পারবেন, সাথে একটু টমেটো সস দিয়ে। এখন আমরা এর মধ্যে একটু তড়কা লাগাবো। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে হাফ টি স্পুন সাদা তেল দিয়েছি। তেলটা গরম হবার পর রাই দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, আর সাদা তিল দিয়ে দিচ্ছি। তারপরে কুচিয়ে রাখা ধনেপাতা একটু বেশি করে দিয়ে দেব। যারা একটু চটপটা পছন্দ করেন তাদের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে হলুদ দিলাম কালারের জন্য। এবার এগুলো হালকা করে একটু ভেজে নেব। 20 থেকে 30 সেকেন্ড নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তারপর তৈরি করে রাখা সবগুলো এক এক করে দিয়ে দেব।
সব পিসগুলো দিয়ে তারপর আস্তে আস্তে উল্টাতে হবে। এখানে দেখুন সব দিয়ে দিয়েছি। এবার আস্তে করে মশলাটা লাগিয়ে দেব। আপনারা যদি একটু ক্রিস্পি খেতে চান তাহলে আর একটু তেল দিয়ে ফ্রাই করবেন। এখন আমি উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নেব। আর এই মশলাটা দেবার পর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। সকালবেলা তাড়াহুড়ো করে জলখাবারে কী বানাবেন ভাবছেন, তাহলে এই রেসিপিটা দুর্দান্ত, একদম হেলদি, কম তেলে তৈরি করে নিতে পারবেন। আপনাদের হাতে যদি টাইম কম থাকে তাহলে রাত্রেবেলায় চালটা গুঁড়ো করে রেখে দেবেন কিংবা ভিজিয়ে রাখবেন, তাহলে সকালে উঠেই ঝটপট তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, রেডি করা হয়ে গেছে। আর ফ্রাই প্যানটা ধরে এইভাবে একটু নাড়িয়ে দেবেন। এখন আমি গ্যাস বন্ধ করে দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি, তারপর গরম গরম সার্ভ করে নেব। অবশ্যই বন্ধুরা আপনারা একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আজকের এই হেলদি রেসিপিটা কেমন লাগলো। এখানে দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা সফট হয়েছে, সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। দেখুন ভীষণ সফট হয়েছে আর খেতেও ততটাই ভালো লাগে। রোজ রোজ রুটি সবজি খেতে ইচ্ছে না করলে রাতের ডিনারের জন্য কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর ক পিস খেলেই দেখবেন পেটটাও ভরে যাবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.